সহযোগিতা। আজকের এই আলোচনা সভার সম্মানিত পেশাজীবী পরিষদের সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশের পেশাজীবী আন্দোলনে অন্যতম নেতা এবং এখন একজন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুলনামূলকভাবে নবীন নক্ষত্র, জাতীয়তাবাদী দলের অর্থাৎ বাংলাদেশ জাতীয় জাত সর্বোচ্চ কমিটির সদস্য ডক্টর জাহিদ আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। একজন স্বনামধন্য অর্থনীতিবিদ ডক্টর আবু মাহমুদ, আমাদের মাঝে বিশিষ্ট পেশাজীবী বৃন্দ আছেন যারা এই দেশের অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব এবং আমার সামনে উপস্থিত পেশাজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যদিও বোন আমি দেখছি না, একজন মাত্র বোন আছে। এই অভিযোগ যে আপনারা মহিলাদেরকে সামনে এগুতে দেন না, নারীদের মুখে বলেন নারীদের ক্ষমতায়নের কথা, নারীর কিন্তু সেটা আপনারা করেন না, কেউই করেন না। তো এইটা আপনাদের কাছে আমার অভিযোগ থাকলো একটা, সামনে নিয়ে আসেন নারীদেরকে। প্রিয় পেশাজীবী বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বলেছি, আমি সেই বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি। আমি যেটা বলতে চাচ্ছি সেটা যে 7ই নভেম্বরের তাৎপর্য এবং একই সঙ্গে যিনি পরবর্তীকালে 7ই নভেম্বরের পরে দেশকে নেতৃত্ব দিয়েছেন, যে আমাদেরকে একটা নতুন স্বপ্ন দেখিয়েছিলেন, সেই বিষয়ে কিছু কথা বলব। আমি 7ই নভেম্বর সম্পর্কে সংক্ষেপে কথা বলতে চাই। নেতৃত্বে সেদিন নতুন একটা কাজ বসানো, সেটাকে নস্যাৎ করে দেয় এই কাজ বসানো, সেটাকে নস্যাৎ করে দেয় এই বাংলা দেশপ্রেমিক স্বাধীনতা প্রিয় সার্বভৌমত্ব জনগণ এবং সৈনিকেরা। তারাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন। কেন নিয়ে আসেন? নিয়ে আসেন এই কারণে 1971 সালে তার নিয়ে আসেন এই কারণে 1971 সালে তার যে ভূমিকা, অখ্যাত মেজর জেনারেল আবার পাবো।
পাবো, যেতে পাবো। এরপরে দেখুন কিভাবে তার রাজনৈতিক চিন্তাটাকে সুসংগত করেছেন। তিনি একজন সৈনিক ছিলেন, একজন চৌকস যুদ্ধ করেছেন। তার পূর্বে তিনি পাকিস্তানের ভারতের যে যুদ্ধ, সেখানে মানে বীরত্বের জন্য, তার যুদ্ধের যে আপনার যোগ্যতার জন্য, যোদ্ধা হিসেবে যোগ্যতার জন্য, সেই মানুষটি যখন আপনার দায়িত্বে আসলেন, তিনি কিন্তু রাজনীতি সম্পর্কে খুব বেশি, তার মাঝে কিছু স্বপ্ন ছিল, সেই স্বপ্ন লোকদেরকে সহায়তা। আমরা তাকে দেখেছি প্রথম দিকে তিনি কথাই বলতেন না, শুনতেন। তিনি রাজনীতি প্রকৌশলী, চিকিৎসক, অধ্যাপক, বুদ্ধিজীবী, বিভিন্ন পেশায় নিয়োজিত বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, অর্থনীতিবিদ, পলিটিক্যাল সায়েন্টিস্ট, তাদের সঙ্গে দিনের পর দিন, রাতের পর রাত কথা বলেছেন। সেখান থেকে তিনি কিছু সংগ্রহ করেছেন। আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমি তখন সরকারি চাকরি করি, এডুকেশন মিনিস্ট্রিতে তখন আপনার সেই সময় শহীদ জিয়ার ফ্রন্ট গঠন করেছেন রাজনৈতিক দলগুলোকে নিয়ে, এটা আমি পরে আসছি। ফ্রন্ট গঠন করেছেন, সেই ফ্রন্টের সবাই তিনি একটা শিক্ষা কমিশন তৈরি করলেন, এডুকেশন কমিশন। সেই এডুকেশন কমিশনে তিনি দেশের বিশিষ্ট শিক্ষাবিদদের তো নিলেনই, সঙ্গে কিছু বিশিষ্ট রাজনীতিবিদ, যেমন হাজী দানেশকে তিনি সেই কমিটির মেম্বার করেছেন। এরকম কিছু কিছু ব্যক্তিকে তিনি সেখানে নিয়ে আসলেন যারা পলিটিক্যাল সাইড থেকে তাকে সেই ফিডব্যাক করে কেয়ার করতেন কাজী, আর সেক্রেটারি মুজিবুর হক সাহেব পাশে বসতেন, তিনি প্রত্যেকের কথা নোট নিতেন, একটা কথাও বলতেন। এইভাবে মাস প্রতিনিধিত্ব শোনার পরে তারপরে তিনি ছাত্রদের ডাকা শুরু করলেন। তখন ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর ভিপি হচ্ছে আমাদের মাহমুদুর রহমান মান্না। তিনি ডেকে ডেকে ছাত্রদের কথা শুনতে শুরু করলেন, ছাত্রদের কথা সব শুনলেন। এরপরে তিনি তখন আস্তে আস্তে তার কাজ শুরু করলেন। আমি কথা এই জন্য বলছি, দেখুন তিনি কিন্তু সকলের কথা শুনেছেন, শুনে তার নিজস্ব ধারণা সৃষ্টি করেছেন। এরপরে তিনি যখন তার প্রথম মন্ত্রিসভা তৈরি এবং পলিটিক্যাল এই বাবা শুরু করেছেন।
দলগুলোর সঙ্গে কথা বলা শুরু সঙ্গে এগুলো একটু পড়লে জানতে পারবেন। আওয়ামী লীগ তার সঙ্গে কথা বলার পরে তাকে এমন ভাবে কথা বললো, বুঝলেন যে এরা তার সঙ্গে থাকবে না। এরপরে তিনি ন্যাপ, ভাসানী, মুজাফফর ন্যাপ, মোহাম্মদ তোহা করে কথা বলে উনি ফ্রন্ট তৈরি করলেন। এই ফ্রন্টে দেশপ্রেমিক জাতীয়তাবাদে বিশ্বাস কিছু হলো অপোজিশনে। এরপরে আসলো আপনার তিনি দল গঠন করলেন, জাতীয়তাবাদী দল। সেখান থেকে এই দল করার ফলে কিন্তু আপনার কিছু লোক বেরিয়ে গেল, কাজী জাফররা বেরিয়ে গেলেন, কিন্তু কিছু মানুষ থেকে গেলেন, নেতা থেকে গেলেন। তাদেরকে নিয়েই তিনি শুরু করলেন তার জাতীয়তাবাদী দল। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন জাতীয়তাবাদী দল ঘোষণাপত্র অতি উচ্চ, কারণ দেশের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের দিয়ে তিনি সেটা তৈরি করেছেন। দল তৈরি করার পরে তিনি নির্বাচনে গেছেন। সেই নির্বাচনে দেশের মানুষ তাকে পুরোপুরিভাবে সমর্থন করেছে। কিন্তু তিনি কতগুলো জায়গায় নিশ্চিত করেছেন দেশের বরেণ্য রাজনীতিবিদরা পার্লামেন্টে এসছেন, নূর খান পার্লামেন্ট, আতাউর রহমান পার্লামেন্টে এসছেন। আওয়ামী লীগ খুবই বিপদে ছিল, তারপরে 39 তাদের পার্লামেন্টে এসেছিল। তখন জামাত ইসলাম ছিল না, ওরা ভেঙে গিয়ে আইডিয়াকে তৈরি করেছিল, তারপর রহিম সাহেব আসছেন, আমি যেতে পারি। কিন্তু এটাকে বলা হয় যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পার্লামেন্ট। এই যে তিনি সবাইকে নিয়ে আলোচনা করে একটা জায়গায় আসলেন, এটাই গণতন্ত্র। প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট একটা গণতন্ত্রের অবশ্যই একটা আপনার that's another একটা প্রক্রিয়া। তখন সেটা উনি করেছেন এবং দ্যাট ওই সময় ওটাই ছিল প্রয়োজন, সেভাবে তিনি করেছেন। এবং আপনারা দেখেছেন, আমি সেই বিষয়ে যাবো না, অতি অল্প সময়ের মধ্যে তিনি সেই সমস্ত বাংলাদেশের সমস্ত পুরনো জিনিস বা চিন্তা ভাবনা বাদ দিয়ে নতুন করে শুরু করলেন। মাইলের পর মাইল পথে হেঁটেছেন, উন্নয়নের গান গেয়েছেন, উন্নয়ন করেছেন, কৃষকদের মধ্যে গিয়েছেন, কৃষিদের বিপ্লব করার চেষ্টা করেছেন, যেখানে আওয়ামী লীগের সময় দুর্ভিক্ষ হয়েছে, লক্ষ মানুষ না খেতে মরে গিয়েছে, তার 3 বছর পরেই তিনি খাদ্যে উদ্বৃত্ত হলেন। ডাবল শিফটে কাজ শুরু হলো। আজকে যে গার্মেন্টস এত চমক, সেটা সূচনা করলেন কিন্তু এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নারীদের ক্ষমতা, নারীদের চাকরিতে নিয়ে আসা শুরু করলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই মানুষটিকে আমরা কিভাবে অবজ্ঞা করি? তিনি পৃথিবীর মধ্যে বাংলাদেশকে আগে বলা হতো যেটাকে তলাবিহীন ঝুড়ি, তিনি তার চৌকস মেধা, বুদ্ধি, যোগ্যতা দিয়ে তিনি পৃথিবীর নেতাদের সামনে প্রমাণ করলেন যে একটা ইমার্জিং একটা নেশন, এবং তিনি তার নেতৃত্বকে এমন জায়গায় নিয়ে গেলেন যে তাকে তারা মধ্যস্থতা করার জন্য বিভিন্ন কনফ্লিক্টের তাকে দায়িত্ব দেওয়া হতো। ইরান ইরাক যুদ্ধের মধ্যস্থতাকারীদের মধ্যে তাকে দেওয়া হয়েছিল। এভাবে বিভিন্ন জায়গায় তিনি বাংলাদেশের ভাবমূর্তিকে ওপরে তুলে ধরলেন। কেন সম্ভব হয়েছিল? তিনি বিশ্বাস করলেন যে গণতন্ত্রই একমাত্র রাস্তা, যে রাস্তায় আমি আমার দেশের মানুষের পরিবর্তন আনতে পারি। তিনি পার্লামেন্টারি ফর্ম, এটা পরে আসছে, তখন প্রেসিডেন্সিয়াল ফর্ম ওয়াজ এ নেসেসিটি, ওটাই তিনি করেছেন। পরবর্তীকালে যে দেশকে যারা এখনো ধ্বংস করার চেষ্টা করছে, তখন এরকম আরেক দল তাকে, আমরা ভাবলাম যে শেষ হয়ে গেল সব। বাংলাদেশের মানুষ সেদিন পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল, কাঁদছিল। আপনার জানা যায় সেটা দেখলেন সেইভাবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে দেশনেত্রী বেগম খালেদা এসে তিনি সেই